হরি হে! জগতের বস্তু যত, বদ্ধ সব স্বভাবতঃ, দেশ-কাল-বস্তু সীমাশ্রয়ে, দেশ-কাল-বস্তু সীমাশ্রয়ে। তুমি প্রভু সর্বেশ্বর, নহ সীমা বিধি পর, বিধি সব কাঁপে তব ভয়ে, বিধি সব কাঁপে তব ভয়ে। সম বা অধিক তব, স্বভাবতঃ অসম্ভব, বিধি লঙ্ঘি তব অবস্থান, বিধি লঙ্ঘি তব অবস্থান। স্বতন্ত্র স্বভাব ধর, আপনে গোপন কর, মায়া বলে করি অধিষ্ঠান, মায়া বলে করি অধিষ্ঠান। তথাপি অনন্য ভক্ত তোমারও দেখিতে শক্ত, তথাপি অনন্য ভক্ত তোমারে দেখিতে শক্ত, সদা দেখে স্বরূপ তোমার। এ ভক্তিবিনোদ দীন অনন্য ভজনহীন, এ ভক্তিবিনোদ দীন অনন্য ভজনহীন, ভক্ত পদে রেণু মাত্র সার, ভক্ত পদে রেণু মাত্র সার। श्रील भक्तिविनोद ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय।
জয়।
गौर प्रेमानंदे হরি বল।
জয়।